যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপন মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে হোক সেটা নিজের চাচার জীবনে প্রতিটি বর্বরতা প্রতিটি অন্যায় প্রতিটি জুলুম শেখর শুদ্ধ আল্লাহ নবী উপরে ফেলেছেন রসুল আকরাম সাল্লাহ আলাইহি আসাল্লাম

মানুষের রক্ত চোষা এক অর্থনৈতিক কার্যকলাপ এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরিমের রক্ত চোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মোহাম্মদ আরবি ঘোষণা করছি জাহিলিয়াতের যুগ থেকে চলে আসা

নবীজি বললেন আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুতালেব যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর আমার দেবে না এভাবেই সকল সুদ আমি বৌকুপ ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি আল্লাহ নবী বাইতুল্লার চাবি পূর্ববর্তী শ্রী ওসমান আল্লাহ নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে সেটা জাহেলি যুগের লোকেরা ভালো কাজটা করতো বলে সেই ভালো কাজকে ইসলাম কোনোদিন দিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোন ভালোকে কোনোদিন ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই সিরাতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হলো সিরাতুন নবীর একটা দিক ঠিক তার বিপরীতে আমরা বাংলাদেশ একটি ঐতিহাসিক সময় অতিক্রম করছি এই জাতির কপালে ভাগ্যে এরকম সময় শতাব্দীতে এক দুইবার আগমন করে অতীতেও গিয়েছে যেটাকে একটি জাতির টার্নিং পয়েন্ট বলা হয়ে বলা যেতে পারে যে ওই সময়গুলোতে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঘ বদলের মুহূর্তে জাতি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তাহলে সে জাতির ভবিষ্যৎ এবং তাদের আগামী প্রজন্ম কল্যাণ লাভ করে ধন্য হয় আর ইতিহাসের বাঘ বদলের সময়ে জাতি জাতির কর্ণধার জাতির নেতৃত্ব যদি সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে তাহলে তার খেসারত শতাব্দীকাল পর্যন্ত গুনতে হয় গোটা জাতিকে তাই আজ আমি ইতিহাসের এই ঐতিহাসিক বাগ বদলের মুহূর্তে আমি আমার দৃষ্টিতে বর্তমান এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই এবং অত্যন্ত আস্থার সাথে বলতে চাই যদি আমরা এই সময়ে আমাদের সঠিক কর্মপন্থা অবলম্বন করতে সক্ষম হই নেতৃত্বের হাল যদি আমরা শক্ত হাতে ধারণ করতে সক্ষম হই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সিরাতুন নবীর বাংলাদেশ হবে নবীর আনিত রাজনৈতিক বন্দোবস্ত মহতারাম মহাজরিন এই জন্য আমাদের সামনে সিরাতুন নবীর একটা গুরুত্বপূর্ণ আদর্শ আমি আজ উপস্থিত এই অডিয়েন্স এই জনসমুদ্রকে লক্ষ্য করে বলছি এবং পর্যায়ক্রমে আমার গোটা জাতিকেই আমি আমার এই বার্তা ইসলামের পক্ষ থেকে ওলামায় উম্মতের পক্ষ থেকে পৌঁছে দিতে চাই নবী আকরম আলাইহি ওয়াসাল্লামের সিরতের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গুরুত্বপূর্ণ একটা আদর্শ আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নবুত লাভ থেকে শুরু করে আল্লাহর পয়গম্বরের ওয়াফাত নবী পর্যন্ত নবী থেকে ওয়ফাত নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময়ে যেই সময়কে ইতিহাসে আয়ামে জাহিলিয়ত বলা হয়ে থাকে বর্বরতার যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুয়তের প্রদীপ জানলেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিলকিরিত মহাগ্রন্থ আলোকবর্তিকা আল কোরআনের আলো প্রজ্বলিত করার মধ্য দিয়ে জাহিলিয়াত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি দুরীভূত করলেন গোটা বিশ্ববাসী যে আলোয় উদ্ভাসিত হলো আল্লাহর সিরাত এবং কোরআনের আলোতেই সারা দুনিয়া সেই জাহিলিয়তের অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল। করেছিলাম সাল্লাসাল্লাম জাহিলিয়ত কে পরিবর্তন করেছেন জাহিলিয়াতের সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহেলিয়াতের সকল বর্বরতাকে আল্লাহ তিনি উৎখাত করেছেন এবং জাহেলিয়াতের যত যত অশ্লীলতা অমানবিকতা ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রসুল সাল ওয়াসাল্লামের সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরতের আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহআলি ওয়াসাল্লাম একদিকে যেমনি ভাবে জাহিলিয়তের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপর দিকে আল্লাহর নবী সেই প্রাচীন কাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যে সকল ভালো ভালো কর্মকাণ্ড গুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়তের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহর নবী কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরাতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহর নবী প্রাচীন কাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালী ভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীন কালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহর নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম ওয়াসাল্লাম তিনি লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লার তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর নবুয়াত লাভ করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরো বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের তৃষ্ণা নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহর নবী জমজমের পানি পান করানোর এই গৌরবজ্জ্বল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরো বেশি ঊর্ধ্বে তুলে ধরেছেন বাইতুল্লার চাবি বহন করা বাইতুল্লার দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়াদের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহ নবী জাহিলিয়াদের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লার ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি বরং আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে বাইতুল্লাহর চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন খালিদাতান তালিদাতান লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা যালিমুন হে উসমান ইবনে আবি তালহা আজ আমি তোমার হাতে এই পৃথিবীতে আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি তথা মর্যাদা এবং গৌরবের গৌরবের এই প্রতীক তোমার হাতে তুলে দিলাম তোমার পরে তোমার বংশধর এই চাবি বহন করবে কোনো অত্যাচারী জালেম সারা কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুষ্ঠিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন

বরং আমরা ব্যক্তিগত জীবন থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুন